পড়ে, আউয়াবিনের নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, ওই মহিলা অনেক নামাজ পড়ে। তবে আবার যাকাতের ক্ষেত্রে মাশাআল্লাহ ঠিকমতো যাকাত আদায় করে, মাঝে মধ্যে দান সদকাও করে, নফল দান সদকা করে, ঈদুল ফিতরের সময় সদকায়ে ফিতর আদায় করে, সব কিছু দেয়। রমজান মাসের রোজা ঠিক মতো রাখে, তুজকারু মিন সিয়ামিহা, রমজান মাসের রোজা ঠিক মতো রাখে, প্রত্যেক মাসে আইয়ামে বিজের তিনটা রোজা রাখে, শাওয়ালের ছয়টা রোজা রাখে, মুহাররমে দুইটা রোজা রাখে, মাশাআল্লাহ রমজানের রোজাও রাখে, নফল রোজাও রাখে, দান সদকা ঠিক মতো করে, নামাজগুলো ঠিক মতো পড়ে। তবে একটা সমস্যা রয়েছে। সমস্যা কি? গায়রা আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা। একটা সমস্যা মহিলার, মহিলা তার জবান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়। কোনটা দিয়ে? জবান দিয়ে। সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলো, এ মহিলার সব ঠিক, নামাজ ঠিক, যাকাত ঠিক, সদকা ঠিক, সবকিছু ঠিক, সমস্যা একটা, সারাদিন প্রতিবেশীর লগে গাল মন্দ। প্রত্যেক বাড়িতে এরকম কিছু জালিম মহিলা আছে না, সারাদিন চিল্লা চিল্লি, ঘরের পাশে থাকা যায় না, এটা হইছে ওইটা হইছে, সমস্যা সারাদিন লাগি থাকে। যে মহিলা ওই প্রতিবেশীকে সবসময় কষ্ট দেয়, সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলো, আল্লাহর রাসূল, ওই মহিলা সম্পর্কে আপনার মতামত কি? মহিলা কি জান্নাতি না জাহান্নামী? রাসূল সঙ্গে সঙ্গে বলল, হিয়া ফিন্নার, নাউজুবিল্লাহ, ওই মহিলা জাহান্নামী। দেখছেন, তাহলে আমরা কি বুঝতে পারলাম? ওই মহিলার নামাজ কবুল হয়েছে? ওই মহিলার রোজা কবুল হয়েছে? ওই মহিলার দান সদকা কবুল হয়েছে? কিচ্ছু কবুল হয়নি। এর বিপরীত ওই সাহাবী আবার পরবর্তীতে প্রশ্ন করলেন, ওয়া ইন্না ফুলানাতান ইউযকারু মিন কিল্লাতি সালাতিহা ওয়া সাদাকাতিহা ওয়া সিয়ামিহা। আরেক মহিলা আছে, আরেক বাড়ির মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ে, ঠিক আছে, কিন্তু নফল নামাজ অত বেশি পড়ে না। রমজানে যাকাত ঠিক মতো দেয়, কিন্তু অন্যান্য যাকাত অত বেশি, সদকা অত বেশি করতে পারে না। তারপরে রমজানের রোজা মাশাআল্লাহ ঠিক মতো রাখে, নফল রোজা বেশি রাখতে পারে না, নামাজও মোটামুটি আদায় করে, রোজা মোটামুটি রাখে, দান সদকা মোটামুটি রাখে। তবে ওই মহিলার একটা গুণ আছে, গায়রু আন্নাহা লা তুযি জিরানাহা বিলিসানিহা। মহিলার গুণ হলো মহিলা একেবারে চুপচাপ, প্রতিবেশীকে তার জবান দিয়ে কষ্ট দেয় না। রাসূলকে সাহাবী জিজ্ঞেস করলো, আল্লাহর রাসূল, এই মহিলা সম্পর্কে আপনার মতামত কি? আল্লাহর রাসূল বলল, হিয়া ফিল জান্নাহ, সুবহানাল্লাহ, ওই মহিলা জাহান্নামী। তাহলে ওই মহিলা জান্নাতি। আল্লাহু আকবার। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশে অনেকে আছে মাশাআল্লাহ প্রথম কাতারের মুসল্লি, একেবারে ইমাম সাহেবের পিছনে দাঁড়ায়, কিন্তু গীবত করতে দ্বিধাবোধ করে না, মানুষের দোষ চর্চা করতে গিয়ে দ্বিধাবোধ করে না, মানুষকে গালমন্দ করতে দ্বিধাবোধ করে না, কাউকে অপবাদ দিতে দ্বিধাবোধ করে না। বিদেশে একবার ফোন দি কয়, "কিরে, তুই তো বিদেশ, তোর বউরে আরোগ্য বাগাই লইছে", অপবাদ দিছে মহিলারে। এ সকল ব্যক্তি যতই নামাজ পড়ুক, যতই দান সদকা করুক, যতই রোজা রাখুক, কোনো কিচ্ছু কবুল হলো না, ওই ব্যক্তি জাহান্নামী। এটা কি আমার কথা না রাসূলের কথা? রাসূলের কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন।
গীবতের শাস্তি সম্পর্কে এতক্ষণ বলছে এগুলো পরকালের শাস্তি, এখন আসেন দুনিয়াবি শাস্তি কিরকম হবে। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর 483। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসের বর্ণনাকারী হলো বারদিসবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা অন্য কোন একজন রাবি, আমার সঠিক মনে আসতেছে না। এর সাহাবী বলে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবাকে একসঙ্গে বলল, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু ফি কলবিহি লা তাগতাবুল মুসলিমিন। হে মানুষেরা, তোমরা যারা মাত্র মুখ দিয়ে ঈমান এনেছ, তোমাদের ঈমান কলবের মধ্যে প্রবেশ করেনি, মাত্র ঈমান এনেছ। মান আমানা বিলিসানিহি, যে ব্যক্তি মুখ দিয়ে ঈমান এনেছে, ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু ফি কলবিহি, তার কলবের মধ্যে ঈমান ভালো করে প্রবেশ করেনি, লা তাগতাবুল মুসলিমিন, তোমরা মুসলমানদের গীবত করিও না। তাহলে আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? যে ব্যক্তি মুসলমান দাবি করে আবার পাশাপাশি গীবত করে, বুঝতে হবে ওই ব্যক্তি মুখে মুখে মুসলমান, ওর কলবের মধ্যে ইসলাম প্রবেশ করেনি, ওর কলবের মধ্যে ঈমান প্রবেশ করেনি। রাসূল এরপরে বলেন, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, তোমরা মুসলমানদের দোষ তালাশ করিও না। আমাদের দেশে অনেকে আছে সারাদিন কার মেয়ের কি হয়েছে, কোন বাড়িতে কোন মাইয়ের ডিভোর্স হয়েছে, কোন মাইয়া কার লগে ভাগি গেছে, কোন মাইয়া কার লগে কথা কয়, সারাদিন এগুলো পড়ে থাকে, মানুষের দোষ বাইর করে, আর কোনো কাম নাই। কার ঘরে স্বামী স্ত্রী বেজাল, কার ঘরে বউ শাশুড়ি বেজাল, সারাদিন এগুলো খোঁজে। রাসূল বলেন, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, হে আমার উম্মত, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা মানুষের দোষ তালাশ করিও না। এখন আসেন, দোষ তালাশ করলে কি হবে আপনার? আল্লাহ রাসূল বলে, ফাইন্না মান ইত্তাবা আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, যে ব্যক্তি, যে মুসলমান নামে মুসলমান কামে মুসলমান নয়, মানুষের দোষ তালাশ করবে, ওই ব্যক্তির দোষ আল্লাহ নিজেই তালাশ করবে। নাউজুবিল্লাহ। আর আল্লাহ যার দোষ তালাশ করবে তার বাঁচার কোনো উপায় আছে? উপায় নাই। রাসূল বলেন, যে ব্যক্তি অন্যের দোষ তালাশ করবে, আমার আল্লাহ স্বয়ং তার দোষ তালাশ করবে। আর আল্লাহ তার দোষ তালাশ করলে কি লাভ? আল্লাহ কি করবে? ওমান ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ফি বাইতিহি। আল্লাহ তাআলা যে ব্যক্তির দোষ তালাশ করবে, আল্লাহ ওই ব্যক্তিকে তার ঘরের মধ্যেই লাঞ্ছিত করবে। নাউজুবিল্লাহ। এরকম একটা ঘটনা হিন্দুস্তানের, ইন্ডিয়ার ডাবেল অঞ্চল হয়েছিল। আপনারা গুগল ম্যাপে সার্চ করলে পাবেন। হয়তো আমাদের কাছে ইন্ডিয়ার এই গ্রামটা বেশি আমরা চিনি না, ডাবেল শহর। আমরা চেন্নাই চিনি, আমরা হায়দ্রাবাদ চিনি, আমরা কলকাতা চিনি, ডাবেল চিনি না। আপনি মনে করতে পারেন এটা মিথ্যা কাহিনী, মিথ্যা না। ইন্ডিয়া একটা এলাকা আছে ডাবেল, ওই ডাবেল এলাকার মধ্যে একটা দিনদার ফ্যামিলি আছিল, খুব ভালো পরিবার, যারা সবসময় আল্লাহর বিধান পালন করত, কুরআন সুন্নাহ মতো জীবন ধারণ করত, পর্দার ব্যাঘাত করত না, মোট কথা শরীয়তের সকল হুকুম মেনে চলতো। এরকম একটা ফ্যামিলি ছিল কোথায়? ইন্ডিয়ার ডাবেল অঞ্চলে।
মানুষ ওই পরিবারকে ভালোবেসে নাম দিয়েছিল বিসমিল্লাহ ফ্যামিলি। কি ফ্যামিলি? বিসমিল্লাহ ফ্যামিলি। কিন্তু সমাজের কিছু মানুষ আছে না, হিংসুক মানুষ আছে না, হিংসুক, অন্যের ভালো দেখতে পারে না। এর এক ব্যক্তি কি করলো, ওই পরিবারের নামে একটা বদনাম তুলে দিল। বদনাম কি? যে বিসমিল্লাহ ফ্যামিলির ঘরের মধ্যে আপন ভাই এবং বোন অপকর্ম করেছে। নাউজুবিল্লাহ। এটা একেবারে ডাহা অপবাদ ছিল, মিথ্যা কথা ছিল, খামাখা একটা বদনাম তুলে দিয়েছে। কিন্তু বিসমিল্লাহ ফ্যামিলির পরিবার কোনো অ্যাকশন নেয়নি, কোনো প্রতিক্রিয়া দেখায়নি, বরং সবর করেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করেছে। পরিশেষে দেখা গিয়েছে যে ব্যক্তি বদনাম তুলেছিল ওই ব্যক্তির আপন ছেলে এবং মেয়ে অপকর্মে লিপ্ত হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে রাসূলের হাদিস প্রমাণিত হয়েছে কিনা? রাসূল বলেছেন, "ওয়ামান ইয়াত্তাবিইল্লাহু আওরাতাহু ইয়াফদাহু ফি বাইতিহি।" যে মুসলমান, যে মানুষ অপরের দোষ তালাশ করবে, আল্লাহ স্বয়ং ওই ব্যক্তির দোষ তালাশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যের দোষ তালাশ করার থেকে হেফাজত করুন। এরপরে আমি দুনিয়াবি আরেকটা শাস্তি সংক্ষেপে বলেছিলাম। আল্লাহু আকবার। একজন ফকিহ রয়েছে যার নাম হলো ফকিহ আবুল লাইস। উনি বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো কি হয় না? কবুল হয় না। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া। দোয়া কবুল হওয়ার অনেকগুলা কারণ রয়েছে। আমরা অনেকে বলি, "হুজুর, আল্লাহর কাছে এত চাই, এত দোয়া করি, এত কান্নাকাটি করি, কিল্লা কবুল হয় না দোয়া?" অনেকে এগুলো বলে না, কয়, "হুজুর, আপনি একটু দোয়া করেন চাই, আঁই এত দোয়া করি, কবুল হয় না।" আপনার ভিতরে তো ঘাপলা আছে, কি আছে? ঘাপলা। আপনি হয়তো দোয়া কবুল হয় না এরকম কোনো কাজ করেন, এ কারণে আপনার দোয়া কবুল হয় না। তো দোয়া কবুল হওয়ার অনেকগুলা কারণ আছে। ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ আলাইহি বলেন, "সালাসাতুন লা ইউস্তাজাবু দাওয়াতুহুম।" তিন ব্যক্তির দোয়া কি হয় না? কবুল হয় না। তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি আকিলুল হারাম, যে ব্যক্তি হারাম খায়, কি খায়? হারাম খায়। হারামখোরের দোয়া কি হয় না? কবুল হয় না। আমাদের দেশে গ্রাম অঞ্চলে অনেকে আছে সুদি লেনদেন করে, আছে না? সুদি লেনদেন করে। অনেক ভালো ভালো মানুষ, বিত্তশালী মানুষ, যাদেরকে মানুষ খুব ভালো মনে করে, কিন্তু এই ব্যক্তি সুদি লেনদেন করে। সুদি লেনদেন করলে যে ব্যক্তি সুদি লেনদেন করবে তার শাস্তি হবে তা না। হাদিসের মধ্যে রয়েছে, যে এলাকায় সুদি লেনদেন বেড়ে যাবে, ওই এলাকায় আল্লাহর গজব নেমে আসবে। তাহলে আল্লাহর গজব আসলে অপরাধী নিরপরাধী সবাই আক্রান্ত হবে না? এ কারণে যদি আমাদের এলাকায় কোনো সুদি লেনদেনকারী থাকে, আমাদের সবার উচিত একে এলাকা থেকে ধাক্কা মেরে বের করে দেওয়া। আল্লাহু আকবার। তো ওই আল্লাহর ওলি বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয় না। এক নম্বর ব্যক্তি হলো কে? যে ব্যক্তি হারাম খায়, সুদি লেনদেনকারী নয়। হারাম খাওয়ার অনেক প্রকার রয়েছে। যে ব্যক্তি ঘুষ খায়, ওই ব্যক্তিও হারাম। আমাদের দেশে একটা সিস্টেম আছে, জমি কর আছে না? জমি কর লয়, অনেক বড় মানুষ জমি কর লয়, এটাও সুদের অন্তর্ভুক্ত, আমরা অনেকে জানি না। কিরকম লয়?
আমি এক বড়লোক থেকে 1 লক্ষ টাকা নিব এক বছরের বিনিময়ে। এই এক বছরে আমার একটা জমিন ওই ব্যক্তির কাছে বন্ধক থাকবে। বন্ধক থাকলে ওই জমিনে যত ফসল আসবে, যেই ব্যক্তি 1 লক্ষ টাকা দিছে ওই ব্যক্তি ভোগ করবে। এরকম না সিস্টেম? এরকম নি। এটা সম্পূর্ণ সুদ। যে ব্যক্তি ডিরেক্ট টাকার সুদি লেনদেন করবে, ওই ব্যক্তির ওই যেরকম গুনাহ, যে ব্যক্তি জমি করের মাধ্যমে সুদ খাবে, ওই ব্যক্তিরও একই রকম গুনাহ। আমরা এটা অনেকেই জানি না। এ কারণে জমি কর দিয়ে কোনো বস্তু বন্ধক রেখে বন্ধকি বস্তু থেকে উপকৃত হওয়া যাবে না। আপনার কাছে একজন ব্যক্তি একটা হুন্ডা কি রাখছে, বন্ধক রাখছে, এর বিনিময়ে আপনার কাছ থেকে 5000 টাকা নিছে। আপনার জন্য যদি আপনি ওই হুন্ডায় করে এখান থেকে কেন্দুরবাগ যান, ওটাই আপনার জন্য সুদ হবে। বন্ধককৃত বস্তুর মাধ্যমে উপকৃত হয় না। তাহলে যে ব্যক্তি কর দিয়ে ওই জমিন থেকে উপকৃত হয়, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। ওই ব্যক্তির দোয়া কি হবে না? কবুল হবে না। যে ব্যক্তি চাঁদাবাজি করে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। ওই ব্যক্তির দোয়া কি হবে না? কবুল হবে না। যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে, কেউ ইয়াবা বিক্রি করে, কেউ গাঁজা বিক্রি করে, আরো অনেক মাদক আছে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। হারামখোরের দোয়া কি হবে না? কবুল হবে না। আবার অনেকে আছে, যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে তাকে শেল্টার দেয়। কি দেয়? যে ব্যক্তি মাদক দ্রব্য বিক্রি করে এলাকার মেম্বারের কাছে যায়। আমাদের এলাকায় কেউ বিক্রি করে কি আমি জানি না, ওয়াল্লাহি আমি জানি না, হয়তো থাকলেও থাকতে পারে, আমি জানি না। আমি সারা বাংলাদেশের জন্য বলতেছি। এলাকার মেম্বারের কাছে যায়, মেম্বারের কাছে গিয়ে বলে, "মেম্বার সাহেব, আমার তো ব্যবসা এটা আছে, আপনারে প্রত্যেক মাসে 5000 টাকা দিমু, আপনি আঁর বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়ে না।" যেই ব্যক্তি অ্যাকশন না নেওয়ার টাকা নিয়ে মাদক দ্রব্য বিক্রিতে সাহায্য করে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। হারামখোরের দোয়া কি হয় না? কবুল হয় না। এটা তো গেল মেম্বারের বিষয়। অনেকে আছে এলাকার ফাতি নেতা, ভাই, আপনারে মাসে 2000 টাকা করে দিমু, আপনি এই বিষয়ে একটু আওয়াজ করিয়েন না। যে ব্যক্তি এরকম পাতি নেতা টাকা নিয়ে মাদক বিক্রিকারীকে সাহায্য করবে, ওই ব্যক্তি কি খোর? হারামখোর। তারপরে মনে করেন, আমি এটা মাগরিবের আগেও বলেছিলাম, অনেকে ছিল না, আবার বলতেছি। আমাদের এলাকায় গাড়ি চলাচল করেনি, সরকারিভাবে অনুমতি আসেনি? আছে না? যে কোনো গাড়ি চলতে পারবে নি? পারবে। মনে করেন এক ব্যক্তি চাপরাশি বাড়ির এখানে একটা বাড়ি করবে, বিল্ডিং করবে। এখন রাস্তা দিয়ে ট্রাক আনা লাগবে না, সিমেন্ট আনা লাগবে না, বালু আনা লাগবে না। এখন এলাকার ফাতি নেতা কি বলে? "যদি তুমি আমাকে 5000 টাকা না দাও, তাহলে আমি তোমার মাল আসতে দিব না।" বলে কি বলে না? বলে। এই ফাতি নেতা কি খোর? হারামখোর। এই হারামখোরের দোয়া কি হবে না? কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হারামখোর থেকে কি করুক? হেফাজত করুক। সবাই বলুন আমিন। 2 নম্বর, ওয়া মিকসারুল গীবা, যে ব্যক্তি, আমাদের মূল আলোচ্য পয়েন্ট এখন আসতেছে, আগেরগুলো ছিল out of the box আলোচনা, মূল বিষয়বস্তুর বাহিরে, প্রাসঙ্গিক হিসাবে বলেছিলাম। 2 নম্বর বিষয়, যার দোয়া কবুল হয় না, ওয়া মিকসারুল গীবা, যে ব্যক্তি বেশি বেশি গীবত করবে, তার দোয়া কি হয় না? কবুল হয় না। 3 নম্বর, ওয়া রাজুলুন ফি কলবিহি হাসাদুন লিল মুসলিমিন, যেই ব্যক্তির কলবের মধ্যে, অন্তরের মধ্যে অন্যের জন্য হিংসা আছে, ওই ব্যক্তির দোয়া কি হয় না? কবুল হয় না। আছে না, ভাই ভাইরে হিংসা করে, আসেনি? বড় ভাই ছোট ভাইরে হিংসা করে, ছোট ভাই বড় ভাইরে হিংসা করে, এক দোকানদার আরেক দোকানদারে হিংসা করে, আসেনি এটা? হিংসুকের দোয়া কি হয় না? কবুল হয় না। আগামী শুক্রবার দিবাগত রাত, কোন রাত? লাইলাতুন নিসফি মিন শাবান। হাদিসের ভাষা কি নাম? লাইলাতুন নিসফি মিন শাবান। বাঙালি কি বলে? শবে বরাত, মানে মুক্তির রাত, মুক্তির রজনী। আর আজকে হাদিসের মধ্যে রয়েছে, যে ব্যক্তির কলবের মধ্যে হিংসা আছে, আল্লাহ তাআলা ওই রাত্রিতে সবাইকে মাফ করে দিবে। তবে যে ব্যক্তি মুশরিক আর যার কলবের মধ্যে হিংসা আছে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে হিংসা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। হাদিসের মধ্যে রয়েছে, ইয়াকুম ওয়াল হাসাদা, রাসূল বলেন, হে আমার উম্মত, তোমরা হিংসা থেকে কি থাকো? দূরে থাকো। কেন? ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি, কেননা হিংসা তোমার সকল নেক আমল ধ্বংস করে দিবে। তুমি নামাজ পড়ো, পাশাপাশি হিংসা করো, তোমার নামাজের সওয়াব নষ্ট হয়ে যাবে। তুমি দান সদকা করো, পাশাপাশি হিংসা করো, তোমার দান সদকার সওয়াব নষ্ট হয়ে যাবে। সুতরাং হিংসা থেকে দূরে থাকতে হবে কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। তাহলে আমরা কি জানতে পারলাম? তিন ব্যক্তির দোয়া কি হয় না? কবুল হয় না। 1 নম্বর হারামখোর, 2 নম্বর যে গীবত বেশি বেশি করে, 3 নম্বর হিংসুক। এই তিন ব্যক্তির দোয়া কি হয় না? কবুল হয় না। এগুলো ছিল গীবতের শাস্তি। এখন আসেন, আমরা তো মানুষ, মানুষ মাত্র ভুল হতেই পারে, ঠিক আছে না? মানুষের মন একবার একদিকে দৌড়ে। তো যদি আপনার মনের মধ্যে কারো জন্য গীবত আসার খেয়াল হয়, এখন মনে হচ্ছে আমি কারো বদনাম করব, কারো বিরুদ্ধে কথা বলবো, তখন আপনার উচিত নিজের দোষের দিকে খেয়াল করা। কার দোষের দিকে? নিজের দোষের দিকে। একটা আরবি কওল রয়েছে, বক্তব্য রয়েছে। কওলটা কি? আবসারুন নাস মান নাযারা ইলা উয়ুবিহি। আর কেউ কেউ বলেন আবসারুন নাস মান আবসারা ইলা উয়ুবিহি। সবচাইতে বিচক্ষণ ওই ব্যক্তি যে নিজের দোষের দিকে করে, খেয়াল করে। আরে আমি তো কত অপরাধী, আমি ঠিক মতো নামাজ পড়ি না, আমি সত্য কথা বলি না, আমি মিথ্যা কথা বলি, আমার কত অপরাধ রয়েছে, আমি গোপনে কত অপরাধ করি, একমাত্র আমার আল্লাহ জানে। যদি আপনার মনে কারোর জন্য গীবত করার খেয়াল আসে, আপনি সঙ্গে সঙ্গে নিজের দোষের কথা খেয়াল করবেন, তাহলে আপনার দ্বারা কি হবে না? গীবত হবে না। সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। উনি একটা কথা বলেছেন, ইজা আরাদতা আন তাযকুরা উয়ুবান নাস, যখন তুমি কোনো ব্যক্তির দোষ চর্চা করার ইচ্ছা করবা, ফানজুর ইলা উয়ুবিকা, তুমি সঙ্গে সঙ্গে তোমার দোষের দিকে তাকাও, তাহলে তোমার মাধ্যমে আর কারো কি হবে না, দোষ চর্চা হবে না, গীবত হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের দোষের দিকে না তাকিয়ে আগে নিজের দোষের দিকে তাকানোর তৌফিক দান করুন। এরপরে আপনার মনে যদি কারোর জন্য গীবত করার খেয়াল হয়, আপনি সঙ্গে সঙ্গে খেয়াল করবেন জান্নাতের কথা। যদি আমি আমার জবানকে ঠিক রাখতে পারি, তাহলে আমার জন্য জান্নাত লাভ করা সহজ হয়ে যাবে। যদি আমি আমার জবানকে ঠিক না রাখতে পারি, তাহলে আমার জন্য জাহান্নামের পথ সহজ হয়ে যাবে। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস, বুখারী শরীফের 4030 নম্বর হাদিস। উনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান ইয়াজমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" রাসূল বলেন, যে ব্যক্তি আমাকে দুইটা বিষয়ের জিম্মাদারি দিবে, কয়টা বিষয়ের জিম্মাদারি দিবে? দুইটা বিষয়ের। একটা হলো জবান, আরেকটা হলো লজ্জাস্থান। কয়টা বিষয়? দুইটা বিষয়। একটা হলো জবান, আরেকটা হলো লজ্জাস্থান। যেই ব্যক্তি তার জবান হেফাজত করবে, জবান দিয়ে কাউকে গালিগালাজ করবে না, জবান দিয়ে বেগানা মহিলার সঙ্গে গোপনে কথা বলবে না, জবান দিয়ে অন্য মহিলার সঙ্গে রাতকে বেরাত কথা বলবে না, জবানকে হেফাজত করে, জবান দিয়ে কাউকে কষ্ট দিবে না, কারো গীবত করবে না। এবং 2 নম্বর, যেই ব্যক্তি তার লজ্জাস্থান হেফাজত করবে, রাসূল বলেন, আজমান লাহুল জান্নাহ, আমি রাসূল ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার নিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুইটা বিষয় হেফাজত করার তৌফিক দান করুন। গীবত থেকে বাঁচার আরেকটা উপায়, একজন সাহাবী রয়েছে, সাহাবীর নাম হলো উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা হলো তিরমিজি শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূলকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, হে আল্লাহর রাসূল, মুক্তির পথ কিসে? কিসে মুক্তির পথ? জাহান্নাম থেকে মুক্তির উপায় কি? কে জিজ্ঞেস করছে? উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে যে বিষয়ে আলোচনা করেছেন সেটা হলো 1 নম্বর, আমলিক আলাইকা লিসানাক, হে উকবা, তুমি তোমার জবানকে নিয়ন্ত্রণ করো, তোমার জবানকে কন্ট্রোল করো, জবানকে কন্ট্রোল করে তোমার জন্য মুক্তির পথ একেবারে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল এরপরে বলেন, ওয়াল ইয়াসআক ফি বাইতিক, তুমি তোমার ঘরকে তোমার আরামগাহ বানাও। আমরা অনেকেই আছি, সারাদিন কাজ করে আসি, সন্ধ্যাবেলায় গোসল গা ধুয়ে দোকানে চলে যাই, এরপরে চায়ের দোকানে বসে গীবত করতে থাকি, করতে থাকি। আবার দোকানদারকে বলে, মামা, আপনার চা না খাইলে আমার ঘুম আসে না। এরপরে সারাদিন দোকানদারি করে, আপনার সারাদিন কাজ করে হেল্পার ছিলাম, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রির হেল্পার বা রাজমিস্ত্রি, সারাদিন কাজ করে আপনার এখানে চলে আসছি এক কাপ চা খাওয়ার জন্য। আপনার চা না খাইলে বাবা ঘুম আসে না, আপনার চা খাইলে শরীরের সকল ব্যথা চলে যায়, কাজের সকল কষ্ট দূর হয়ে যায়। এখন চা খাইতে বসে এল গীবত শুরু হয়ে যায়। কি গীবত? মানে সারাক্ষণ গীবত চলতে থাকে, পারে না অন্য কোন মানুষকে কবর থেকে তুলে তার গীবত করতে, ওর 14 গোষ্ঠী একেবারে উদ্ধার করে ফেলে। রাসূল বলেন, তুমি তোমার আরামগাহ তোমার ঘরের মধ্যে বানাও। আপনার ঘরে আপনার বিবি রয়েছে, আপনার বিবিকে সময় দিন। আপনার বিবি নেই, মা রয়েছে, মাকে সময় দিন, সম্পর্ক তৈরি হবে। আপনার বোন রয়েছে, বোনকে সময় দিন, ভালো সম্পর্ক তৈরি হবে। আপনার ছোট ভাই রয়েছে, ছোট ভাইকে আদব কায়দা শিখান, আপনার ছোট ভাই বড় হয়ে আদর্শ সন্তান হবে, ভালো মানুষ হবে। আপনার সন্তান রয়েছে, সন্তানকে আদব কায়দা শিখান, বড় হয়ে আদর্শ মানুষ হবে। রাসূল বলেন, ওয়াল ইয়াসআক ফি বাইতিক, তুমি তোমার আরামগাহ তোমার ঘরের মধ্যে বানাও। 3 নম্বর মুক্তির পথ, ওয়াবকি আলা খতিয়াতিক। রাসূল বলে, তুমি কোনো গুনাহের কাজ করলে, কোনো খারাপ কাজ করলে, নাফরমানি করলে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে ক্রন্দন করো, কান্নাকাটি করো। আমরা মানুষ, ভুল হতেই পারে, নবী রাসূল ছাড়া সকল মানুষের কি হয়েছে? ভুল হয়েছে, আমাদেরও ভুল হতেই পারে। এ কারণে ভুল হলে, কোনো গুনাহের কাজ হলে, নাফরমানি হলে রাসূল বললেন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কান্নাকাটি করো, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। তাহলে আপনারা এখন বলুন, মুক্তির পথ কয়টা? তিনটা। কয়টা? মুক্তির পথ কয়টা? তিনটা। 1 নম্বর জবানকে নিয়ন্ত্রণ করা, 2 নম্বর নিজের আরামগাহ, বিশ্রামের জায়গা ঘরের মধ্যে বানানো, 3 নম্বর গুনাহ হয়ে গেলে, নাফরমানি হয়ে গেলে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কান্নাকাটি করা। এক হাদিসের মধ্যে রয়েছে, রাসূল বলেন, মা মিন আবদিন ইউজনিবু যামবান, যেই ব্যক্তি, যে বান্দা কোনো গুনাহের কাজ করলো, সুম্মা ইউহসিনু তুহুরা, এরপরে গুনাহ হওয়ার পর অনুতপ্ত হলো, হায় হায় আমি কি কাজ করলাম, নাফরমানি কাজ করে ফেলেছি, এরপরে অনুতপ্ত হয়ে অজু করলো, সুন্দর করে পবিত্র হলো, সুম্মা ইয়াকুমু, এরপরে দাঁড়ালো, ফায়ুসাল্লি রাকাতাইন, এরপরে 2 রাকাত নামাজ পড়লো, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, কান্নাকাটি করলো, তাওবা করলো, ইস্তিগফার করলো। রাসূল বলেন, গফারাল্লাহু লাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ইস্তিগফার করার তৌফিক দান করুন। আমরা সব সময় চেষ্টা করব যাতে আমার প্রতিবেশী আমার জবান দ্বারা কখনো কষ্ট না হয়, এটা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আমি আমার জবান দিয়ে আমার প্রতিবেশীর কোনো ক্ষতি করব না, আমার জবান দিয়ে আমার প্রতিবেশীর অনিষ্ট করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুল জিরানি ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি, যেই প্রতিবেশী অপর প্রতিবেশীর কাছে ভালো, অপর প্রতিবেশীর কাছে শ্রেষ্ঠ, ওই ব্যক্তি আল্লাহর কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো মনে করে, তাহলে আপনি আল্লাহর কাছে ভালো হিসেবে গণ্য হবেন। যদি আপনার প্রতিবেশী আপনার উপর অসন্তুষ্ট হয়, আপনার উপর রাগান্বিত থাকে, তাহলে আমার আল্লাহ আপনার উপর কি হবে? রাগান্বিত হবে। আরেকটা হাদিস বলি, হাদিসের মধ্যে রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আরবাউম মিনাস সাআদা", যেই ব্যক্তির কাছে চারটা বিষয় থাকবে, কয়টা বিষয়? চারটা বিষয়, ওই ব্যক্তি সৌভাগ্যবান। কি বান? সৌভাগ্যবান। চারটা বিষয় কি? 1 নম্বর, আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। কি? যেই ব্যক্তির কপালে একজন নেককার স্ত্রী রয়েছে, ওই ব্যক্তি সৌভাগ্যবান, ওই ব্যক্তি সৌভাগ্যশীল। আপনার স্ত্রী নেককার হলে আপনার জন্য দুনিয়া বেহেশত হয়ে যাবে, আর আপনার স্ত্রী বদকার হলে আপনি যতই টাকা কামান, যতই আপনার টাকা পয়সা থাকুক, আপনার দুনিয়া জাহান্নাম হয়ে যাবে, অশান্তিতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের যাদের স্ত্রী রয়েছে, সবার স্ত্রীকে নেককার বানিয়ে দিক, সবাই বলুন আমিন। যাদের স্ত্রী নাই, আল্লাহ তাদেরকে নেককার স্ত্রী দান করুক, সবাই বলুন আমিন। 2 নম্বর বিষয়, সৌভাগ্যের 2 নম্বর লক্ষণ, আল জারুস সালেহ, উত্তম প্রতিবেশী। কি? উত্তম প্রতিবেশী। যার প্রতিবেশী ভালো হবে, বুঝতে হবে তার কি ভালো? সৌভাগ্য ভালো, তার ভাগ্য ভালো। সৌভাগ্যের 2 নম্বর লক্ষণ কি পাওয়া? উত্তম প্রতিবেশী পাওয়া। যে প্রতিবেশী আপনার ছেলের জন্য একজন ভালো পাত্রীর ব্যবস্থা করে দিবে, যে প্রতিবেশী আপনার মেয়ের জন্য একটা ভালো পাত্রের ব্যবস্থা করে দিবে, ওই প্রতিবেশী হলো উত্তম প্রতিবেশী। যে প্রতিবেশী আপনাকে নামাজের যাওয়ার সময় ডেকে নিয়ে যাবে, যে প্রতিবেশী তার ঘরে ভালো কোনো খাবার হলে আপনাকে দিয়ে যাবে, ওই প্রতিবেশী হলো উত্তম প্রতিবেশী। তাহলে সৌভাগ্যের 2 নম্বর লক্ষণ কি পাওয়া? উত্তম প্রতিবেশী পাওয়া। 3 নম্বর, আল মাসকানুল ওয়াসি, একটা প্রশস্ত ঘর। যেই ব্যক্তির ভাগ্যে একটা প্রশস্ত ঘর রয়েছে, যেই ব্যক্তির কপালে একটা সুন্দর ঘর রয়েছে, যে ঘরের মধ্যে তার পরিবারকে নিয়ে, বোনকে নিয়ে, মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে পর্দার সহিত থাকতে পারে, পর্দা লঙ্ঘন হয় না, যেই ব্যক্তির কপালে একটা প্রশস্ত ঘর জুটবে, ওই ব্যক্তি হলো কি? সৌভাগ্যবান। 4 নম্বর, আল মারকাবুল হানি, যেই ব্যক্তির কপালের মধ্যে একটা ভালো যানবাহন ব্যবস্থা আছে, একটা বাইক আছে, কি আছে? একটা বাইক অথবা একটা কার আছে, একটা পাজেরো আছে, অথবা যে এলাকার যানবাহন ব্যবস্থা ভালো, ওই এলাকার মানুষ কি বান? সৌভাগ্যবান। তাহলে আমরা কি বুঝতে পারলাম সৌভাগ্যের লক্ষণ কয়টা? চারটা। 1 নম্বর নেককার স্ত্রী, 2 নম্বর নেককার প্রতিবেশী, 3 নম্বর উত্তম যানবাহন ব্যবস্থা, 4 নম্বর একটা প্রশস্ত ঘর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চারটা বিষয় দিয়ে সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন। আমাদের আমন্ত্রিত মেহমান চলে এসেছে, আমি আর কোনো কথা বলবো না। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।